কাজী, তুমি যেহেতু ডেকোরেশনের লোক, তোমার নাম কাজী না, তুই বুঝবা একদম ওই মাথা থেকে শুরু করি আন্ডা বাইরে ঘাটের আগে পর্যন্ত, আন্ডা বাজার থেকে শুরু করে ভিতরে যে পর্যন্ত যায় সব তুমি জুনিবাতি দিয়ে সাজিয়ে দিবা, হাইতা না?
জি। হ্যাঁ, কোনো টেনশন করিয়েন না, হোলা হাইন লাগা দিমু, কাইলে তুমি কাজ শুরু হয়ে যাবো। কথা কিছু বুঝছেন নি?
তোমার উপর আর একদম সম্পূর্ণ বিশ্বাস আছে, তুই হারবা, তোমার দিয়ে এটা হইব।
ঠিক আছে, যাই তাহলে। হ্যাঁ
কি আরে বাদি যায়, এই দাঁড়াও, এটা দাঁড়াও, কি যে কাহিনী কি আর কি হিসাব কিতাব করি গেল
কি কাকা? না, ও এর বোনের বিয়ে লাইটিং এ আরো দিছে, কথা কিছু বুঝছেন না? তো ডেকোরেশন দোকান আছে, লাইটিং এর দোকান আছে, অনেক এক কিলোমিটারের জন্য তো টোটাল জুনিবাতি লাগাইবো আর কি, রোড হ্যান্ডেল করবো।
এরকম বাইলো হুক গ্রামে, তুই হিসাব করো দেখি দোন গ্রামে আয়, বুঝলাম না।
মানে এর একটা মাপ বুঝাই আর, মানে এক কিলোমিটার মাপ বুঝাই আর।
জুনিবাতি কি এটা তুমি লাগাইবো?
হ্যাঁ
ওইখান থেকে শুরু করে মানে বাজার ক্রস আন্ডা বাইরে ঘাটের আগে পর্যন্ত যাবো। কাকা চৌধুরী বংশের মাইয়ের বিয়ে বুঝেন না, আর বোনের বিয়ে কাকা, একটা স্ট্যাটাসের বিষয় আছে না কাকা?
চৌধুরী বংশের মাইয়ার বিয়া তোমরা টেয়া হইছে দুয়ে খরচ করি এলো জুনিবাতি লাগাইতে লাগাইতে। বাতিজা জুনিবাতি লাগর ঠিক আছে, বাইটারে সুন্দর করে সাজো, এটা আর কোনো অভিযোগ নাই, টেয়া তোমরা। কিন্তু আর কত লিয়ে যে তোমরা এত লম্বা করে যদি জুনিবাতি লাগো বিদ্যুৎ যা অপচয় হইব, এটা কি তোমরা জানো?
আরে বাবার হে বিদ্যুতের কথা কর, কার বিয়া? চৌধুরী বংশের মাইয়ের বিয়ে। আপনারা আবার মনে করেন তে ওসে ঘন্টা বেশি অভাব আছে, তে যা লাগে আন্ডা দিব, বিদ্যুৎ অবশ্য হইলে হইব, সমস্যা কি এতে?
আরে বাবারে টেয়া তো দিবা তুমি ঠিক আছে, হয়তো বিল যাইব তা দিয়ে দিবা, কিন্তু বিল দি দিলে যে বিদ্যুৎ গুলো অপচয় হইব এগুলার কারণে পরবর্তী যে যে লোডশেডিং হইব, এটা কি তোমার মাথার ভিতরে নাই? তোমরা চৌধুরী বংশের, কিন্তু তোমরা মাথার ভিতরে এই সমস্ত চিন্তা ভাবনা নাই। মানুষ কয়জন খাবার বাতিজা?
চার হাজার তো বাদা বাদ দিছে।
চার পাঁচ হাজার। মনে কষ্ট নিও না, তোমার আব্বার লগে আর খুব ভালো একটা সম্পর্ক হিসাবে একসাথে পড়ালেখা করছি, হয়তো বা এখন টাকার গরমে হে চৌধুরী হয়ে গেছে, কিন্তু আমার কথা লোক কই আরেও দাওয়াত দেন, আটটা নয় বাদ দিলাম। এই চার হাজার সাড়ে চার হাজার পাঁচ হাজার মানুষের ভিতরে এলাকার মানুষের আসলে দাওয়াত দিছে না এক দুজনের।
আরে বাবা রে, এলাকার মানুষের কথা চিন্তা করে। আমার এখানে একটা স্ট্যাটাসের বিষয়, চৌধুরী বংশের মেয়ের বিয়ে, আমার বোনের বিয়ে কাকা, এখানে বিভিন্ন স্ট্যাটাসের মানুষ আসবো, গিফট উঠবো, এখানে এতিম তেতিম গরিব মানুষের দাবাতে জাম করবে কোনো মানি আছে?
ব্যাস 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 ব্যাস, আর কইও না কাজী, মনে কষ্ট নিও না, তুমিও আর এলাকার হেও আর এলাকার। একটা জিনিস চিন্তা করো, সাড়ে চার হাজার পাঁচ হাজার মানুষ আইব, মানে এভারেজ হিসাব করছে যে মিনিমাম একজনে যদি পাঁচ হাজার টাকা করিও দেয় বিশাল একটা টেয়া চলিয়ে আইব, ওই কারণে টেয়া আইব, টেয়া খরচ করবো, গাত লাগে না। কিন্তু আন্ডা এলাকার যে গরিব গুরমাগুলো আছে, আশপাশে যে মানুষগুলো অসহায় আছে, সেগুলোর কি হক নাই? সেগুলোর হক আছে না?
আছে।
একটা বারের জন্য চিন্তা করে না। হের বাপ চৌধুরী হয়েছে, আসলে চৌধুরী মানুষের চৌধুরী ও মানুষের মতো কাজ করেন। অনায় কইতাম গেলে এলাকার ব্যাগগুনে হয়তো আরে খারাপ করবো, নয়তো হেতারা বাপুর ব্যাগগুনে মিলে আর গার উপর হাত তুলবো। বাবুরা আয় কইলাম না, ব্যাগগুনে কইলে হয়তো ব্যাপারটা একটা জিনিস হইতো।
এমনি এখন করতো না তো, মেয়ের দাবাত দেন তো আমাকে আর আব্বা এই কারণে ইচ্ছা করে
আর দাওয়াত লাগতো না, আর দাওয়াত লাগতো না, আর কথা হলে হক কথা যেটা এটা আমি বলি যাম। অন তুমি হয়তো বা হেতের পক্ষে লইলা বাকিলে, কারণ দুই আড়াই কি কি কয় দুই আড়াই কিলোমিটার যদি জুনি বাতি লাগো টিয়া হইসারও তো ব্যাপার আছে। করো যা করবার করো,
না। না আর তোরও লাগতো না, তুই মেয়ের লগে তাল মিলেছ না, আর ডেকোরেশন আরেক গেল।
ও ধরো তোর ঘরে সময় না, যা।
দেখে এর উপর একজন আছে, হে ব্যাগগান দেখে অসুবিধা নাই, লটকাইবো।